এখনো একটা লোকে স্যালাইন খেলো, স্যালাইনটা জাকড়াই না, আমরা জাকড়াই তারপরে কেন? যদি নিচে স্যালাইন থেকে যায়, স্যালাইন কিন্তু এমন একটা জিনিস, ওষুধ এমন একটা জিনিস, ওষুধের যে মেডিসিন সেটা নিচে বসে থাকে, নিচে বসে থাকে। সেটা জাকিয়ে নিতে গেলে কিন্তু কি লাগে, ঝাঁকতে হবে, তাহলে কি হবে, পানির সাথে সেটা মিশে যাবে। সিরাপ ঠিক তেমনি, সিরাপ ঠিক তেমনি সকল মেডিসিন যাতে একত্রিত হয় সেই জন্য জাকিয়ে নিই। আমি টেন্স দিয়ে শুরু করতে পারতাম, কিন্তু তাতে আরো বেশি সময় লেগে যেতে পারে, তাই ধরে নিচ্ছি আপনারা টেন্সের অংশটা মোটামুটি জানেন বা পুরোপুরি অনেকে জানেন। তারপরের অংশ শুরু করার পালা। তবে একেবারে যারা ভুলে গিয়েছেন, আমি ভয়েস শেখানোর পাশাপাশি একটু একটু টেন্সটাও ব্রাশ আপ করে দিব। কি এটা কি করে মনে করে দেওয়া, মনে করে দেওয়া। আজকের এই লেসনের শেষে আমি যে রূপ কথা দিয়েছিলাম 150ই দেখবেন, অনন্ত কারো সাহায্য ছাড়া আপনার 200 ওয়ার্ডের ছোট ছোট কম্পোজিশন দেখবেন নিজেরাই লিখতে পারবেন। ওকে, আর কথা নয়, সরাসরি কাজে প্রবেশ করি। অনেক কথা বলেছে, অনেক গল্প বলেছি। Page number 152। Subject কর্তা, ভার্ব ক্রিয়া, অবজেক্ট কর্ম, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। কি কি পরিবর্তন হলো? প্যাসিভ ভয়েস কি কি পরিবর্তন হলো একটু ভালোভাবে লক্ষ্য করুন। একটা ছাড়া মনে করবেন কর্মখানে কর্তা হয়, এম is আর ধর্ম। এখানে একটা মনে হয় এটা গল্প আসছিল, ভিডিও ছিল, তাহলে গল্পটা বলি। এম is আর কি হয়? ধর্ম। লেখাই আছে ধর্ম হয়। এম is আর ধর্ম হয়। কর্মখানি কর্তা হয়, কর্তাখানি কর্ম হয়, মূল ক্রিয়ার পার্টিসিপেন্ট এম is আর ধর্ম হয়। এটা পড়েছি কখন? নবম শ্রেণী ক্লাস
কি স্যার বয়স?
অষ্টম শ্রেণী।
দুটি স্টার চিহ্নের সরি আর জীবিত বস্তুর আগে বাই শেয়ার দিকে রয়, বস্তুর আগে বাই শেষের দিকে রয়। মরা বস্তু হলো উইথ দ্বারা দিয়ে বোঝায়। দুটি স্টার চিহ্নের জায়গায় যেখানে এম is আর রয়েছে, এখানে তো তার কিছু বোঝাচ্ছে কালো হয়ে গেছে না, এখানে প্রচুর একটা এম is আর রয়েছে। এটি সাধারণত সাধারণ বর্তমান বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য যখন টেন্স বদলাবে তখন এই তারকা চিহ্নিত করার অংশগুলি শুধু বদলে যাবে, বাকিরা একই থাকবে, শুধু সামান্য কিছু পরিবর্তন হবে। আর যে টেন্সে আমরা বাহ্যিক পরিবর্তন করি না কেন, একটা জিনিস আমাদের রুলের মতন মনে রাখবো। বাক্যের যেটা মূল ক্রিয়া বা মেইন ভার্ব রয়েছে, প্যাসিভ ভয়েস পরিবর্তন করতে গেলে সব সময় সব সময় সব সময় সেটা ভার্ব এর পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম হবে।
এভরিওয়ান, তাহলে আমরা কি শিখলাম আজকে? How to change voice, তাই তো? তো অ্যাক্টিভ ভয়েস কি? মানে কর্তা বাচক, তাই না? সাপোজ কি হতে পারে বলতে I eat. আপনি খাবেন, ওদের খান। এটা দেখেন, এটা কি?
তো অ্যাক্টিভ না প্যাসিভ? অনেকে কর্তা হয় না, যখন চেঞ্জ করতে চায় তার একটা কথা বলছে না যে কর্তাখানি কর্ম হয়, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, সঙ্গে কি হয় যে এম is আর যুক্ত হয়, তাই না? এরপরে আমরা এখানে সাবজেক্ট কোনটা? আই না? ভার্ব কোনটা? ইট। আর অবজেক্ট কি কেক। তো চেঞ্জ করে আমরা একটু প্রথমে কি আসবে? অবজেক্ট না অবজেক্ট কেক। তারপর কি এম is আর, এটা কি কোন টেন্স আছে? I eat cake, present indefinite tense, তাই তো? তো সেটা অক্সিলারি ভার্ব কি? এটা অক্সিলারি ভার্ব একটা এম is আর কি বলবে এখানে তাহলে? কি বলবে না? দেখা যায়? তো কেক is একটা নাম ঠিক হয়ে গেছে। তারপর কি হবে? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ইট কি? ইট অ্যাট ইটেন, তাই না? স্পেলিং কি বলেন? ডাবল টি না? ঠিক আছে, তারপরে কি এটা লাগবে না বাই অথবা উইথ? একটা বিষয় আছে, যদি বস্তুটা জীবিত হয় তাহলে বাই, আর যদি মরা হয় তাহলে উইথ। এখানে কি আই, মানে আপনি কি মরা না জীবিত? জীবিত না? তাহলে কি বাই। বাই কি? আইটা কিন্তু আই হবে না, এটা হয়ে যাবে মি। সহজ নয়? তো কি করলাম প্রথমে যে অবজেক্টকে আনলাম সাবজেক্ট, সাবজেক্টকে নিলাম অবজেক্ট, সঙ্গে এম is আর যুক্ত হলো আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তাই না? এগুলো আপনারা সবাই পারেন, যদিও অনেক আগে পড়ছেন এগুলা। এগুলো তো হলো চেঞ্জ যখন হলো, এটা কিন্তু হলো প্রেজেন্ট ইনডিপেন্ডেন্ট। আরেকটু আমরা একটু মানে ডিপে যাই। এটা কি হলো? এটা কি টেন্স? সাইমা প্লেইং এ বল, হ্যাঁ? দেখেন কি লাগছে? Saima playing a ball, sentence ঠিক আছে? কেন ঠিক নাই? এটা অক্সিলারি ভার্ব নাই, তাই না? তো কি হবে এখানে?
সাইমা আর এটা কি টেন্স হলো? Present continuous tense. তো দেখেন এখানে সাবজেক্ট আছে, অক্সিলারি ভার্ব আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে। এটা চেঞ্জ করবো কিভাবে আমরা? প্রথম অবজেক্ট আনলাম এ বল, তারপরে কি ইজ না, তারপর কি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল কি হয়? প্লে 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 প্লে।
Being
হ্যাঁ, ওটা অবশ্যই লাগবে, আগে ওটা বলেন যে প্লে এর পাস্ট পার্টিসিপলটা কি?
Played.
Play না? এখন একটা বিষয়, আমার একটা সূত্র আছে। সূত্র বলতে কি, আমরা যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চেঞ্জ করব তখন একটা অক্সিলারি ভার্ব পাশে একটা সমান্তরাল কি আছে, একটা বিং, BE,
Being. ING.
তারপর কি হবে?
Played হবে।
প্লে এর পাস্ট পার্টিসিপল না, তাহলে প্লে, তারপরে বাই দিলাম সাইমা। তাই না? এখন কিন্তু হার না, সাইমা নাম উল্লেখ করা আছে। হি থাকলে পরে হতো হিম, যদি হার যদি থাকতো শি তাহলে হার। আমার ভালো পারেন অনেক, আমার চেয়ে ভালো পারেন। আসলে এগুলো ছিল তো অনেক আগের ক্লাস ছিল, এগুলো ক্লাস 9 10 আমরা পড়ছি, তাই না? এখন কিন্তু প্রেজেন্ট টেবিলে কিন্তু এগুলো নাই। এখন বাদ থাকলো কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই না?